নমস্কার, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই এই গাছটা আমি না এইটা কেটে আমি রেখে দিলাম। আর বরবটি, বরবটি গাছ, এটা কি গাছ ভাই? ওই একটা কি হয়তো আমের গাছ হবে। এটা ভাই সাহেব আপেলের মতো লাগছে, কিন্তু এটা আপেল না। দাঁড়াও আনি, তারপর দেখাচ্ছি। আও কাটা আছে কিন্তু গাছটায়। আপেলের মতনই একটা অন্য ফল, এটাই আমি দেখছি খেয়ে। আমি মিথ্যে কথা বলবো না, সত্যি মিষ্টি হয়েছে। সত্যি এই গাছের ফল আমি খেয়ে দেখেছিলাম, সত্যি গাইস এটা খুব মিষ্টি। তোমাদের ওইখানে সে পার্কটা আছে, কিন্তু ওটা মিলিটারি, আমরা যেতে পারছি না, তাও একটু চেষ্টা করছি যাবার। কিন্তু খেজুর গাছ, এটা রস খাই আমরা। আসেন খেজুর গাছের এখানে একটু বিশ্রাম নেই, এখানে বিশ্রাম নেই। দেখেন খেজুর গাছের এখানেই আছি আমি বসে বসে, আর কিছু পাইনি, আপেলটাই খাচ্ছি। গাইস ওখান দিয়ে তো দেখলে আপেলের মতন একটা গাছ, আবার দেখো ওখানে ঝিঙে গাছ, ওটা কি গাছ সামনে দিয়ে না দেখলে তো বুঝতে পারবো না। চলো দেখে আসি আগে। ঝিঙে গাছ, ভেন্ডি গাছ, ও ভুলভাবে ঝিঙে গাছ বলে দিচ্ছে, এটা ভেন্ডি গাছ। ও বাবা রে, পোকা! গাছপালা একটু ঢুকবো ঢুকবো, এগুলো পচে গেছে। এই দেখো কত এখানে, বাবা আমি পালিয়ে যাচ্ছি। গাইস ভিডিওর থেকে জীবন বাঁচানো অনেকটাই দূরে। দেখো ফুল ফুল, এই আগের বাড়ি এসেছিলাম না ফুল দেখতে, তো ফুল জামাই উঠে যাননি তোর ভাই।
এই ফুলটা নাম জানি না, কি আমি জানি না। আচ্ছা চল একটু ঘুরে ঘুরে দেখি। এই দিক দিয়ে ফ্ল্যাটটা পুরো দেখা যাবে, ওই দেখো ফ্ল্যাট। আর এইগুলো কি ফুল আমি জানি না ওদের। তো চল একটু ঘুরেই দেখি, চলো। আও ক্যামেরাম্যান আসো, এখানে কত জায়গা, কিচ্ছু বাধা নেই। আসো, দেখছি, আসছি, কত মজা হচ্ছে, হেসে খেলে বেড়াচ্ছি। আর এখানে ফুল। ক্যামেরাম্যান এইদিকে এসেন, কেন একটা নতুন জিনিস দেখলাম। এই দেখো, এটা কি মূলো মূলো ঝিঙে, কি এটা ঝিঙে হবে নাকি? কি এরা? হ্যাঁ ঝিঙে, ঝিঙে, ঝিঙে। আর বলতে পারছি না এটা কি, ঝিঙেই হবে। বরবটি। দেখো ফুল, খুব সুন্দর, খুব শানদার, খুব শানদার। চলো খুব সুন্দর, সব চলে এসেছি। ফেলার তোমাদের দেখাতেই পারবো না, তাই জন্য পাচ্ছি না। যখন তো দেখাই কিছু গাছ, আবার দেখো শরীর চলছে না ভিডিও করতে করতে। আম গাছ, এটা এটা আম গাছ, দেখো আম গাছ, আম আম, ঠিক আছে। আম গাছের মধ্যে কি কি আছে দেখো, এখানে কি ঝুলিয়ে রেখে দিয়েছে গাছ, আপেল। দেখো লাল শাক, এই লাল পাতা দেখতে পাচ্ছ তো? লাল পাতার মধ্যে হয়তো এসছি, আসো। এই দেখো কি গাছ, ওই যে এখানে আবার আম গাছ আছে। আম গাছের ওপরে একটা বালতি আছে। এটা কি গাছ পাচ্ছি না, এটা কি গাছ বলতি? ওই যে দেখো, হয়তো ওই ওইটা হবে আপেল গাছ হবে, ওটা ওটা হবে আপেল গাছ, ওটা আপেল গাছ হবে। নালে সবুজ পাতা থাকবে কেন? এই সবুজ বলছি, চলো চলো লাল পাতা। এটা কি গাছ? একটুখানি আসো তো দেখো তো। ও আম গাছ, এখন সিজন চলছে তো তাই জন্য আম আছে। আম কি মূলো, মূলো মূলো গাছ বলতে পারছিলাম না, এটা মূলো গাছ বুঝলে। আর শোনেন, ভিডিও দেখলে চলবে না, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, নাহলে ছাড়বো না, বুঝলে। আর এখানে ধানে মানে কত কি লাগায়। চলো একটুখানি ঘুরি এখানে। আমার না খুব ভয় করে, লোকের ধান তো খুব কষ্ট হয়। এই দেখো মাকড়সার জাল। এই আমার জোক ধরেছে, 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 জোক ঢুকে যাচ্ছিল, জোক ধরেছে, জোক ধরেছে রে, জোক ধরেছে, জোক ধরেছে, যা যা যা, জোক ধরেছে, টাটা বাই বাই, জোক ধরেছে, চলে যাচ্ছে, আমার জোক ধরেছে।